শুভ সকাল। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। একজন ভারতীয় শিক্ষাবিদ ও রাজনীতিবিদ ছিলেন জাকির হোসেন খান। তেরোই মে উনিশশো সাতষট্টি থেকে তেসরা মে উনিশশো উনসত্তর আমৃত্যু তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন ভারতবর্ষের তৃতীয় রাষ্ট্রপতি। হায়দ্রাবাদে একটি আফ্রিদি পশতুন পরিবারে আটই ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো চুয়ান্নতে পদ্মবিভূষণ ও উনিশশো তেষট্টিতে ভারতরত্ন অর্জন করেন তিনি। জগজিৎ সিং ছিলেন বিশিষ্ট ভারতীয় গজল গায়ক, সুরস্রষ্টা, সঙ্গীত পরিচালক, সমাজকর্মী ও শিল্পোদ্যোগী। তিনি গজল সম্রাট নামে পরিচিত ছিলেন। তিনি পাঞ্জাবি, হিন্দি, উর্দু, বাংলা, গুজরাটি, সিন্ধি ও নেপালি ভাষায় গান গেয়েছেন। সঙ্গীত ও সংস্কৃত জগতের অবদানের জন্য দু হাজার তিন সালে তিনি পদ্মভূষণ সম্মান লাভ করেন। আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো একচল্লিশ। উনিশশো বারোর আটই ফেব্রুয়ারি মহান অভিনেতা ও নাটককার গিরিশচন্দ্র ঘোষ পরলোক গমন করেন। তিনি ছিলেন বিশিষ্ট বাঙালি সঙ্গীত স্রষ্টা, কবি, নাটককার, ঔপন্যাসিক, নাট্য পরিচালক ও নট। বাংলা থিয়েটারের স্বর্ণযুগ মূলত তাঁরই অবদান। তাঁর উল্লেখযোগ্য নাটকগুলি হল সীতার বনবাস, লক্ষণ বর্জন, পাণ্ডবের অজ্ঞাতবাস, চৈতন্যলীলা, বিল্বমঙ্গল ঠাকুর, প্রফুল্ল ইত্যাদি। চট্টগ্রাম বিপ্লবের অন্যতম বিপ্লবী নেত্রী ছিলেন কল্পনা দত্ত। শহীদ ক্ষুদিরাম ও বিপ্লবী কানাইলাল দত্তের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি যোগদান করেন বেথুন কলেজে গড়ে ওঠা ছাত্রী সংঘে। এরপর মাস্টারদা সূর্য সেনের সঙ্গে পরিচিত হন ও তাঁর প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখায় যোগদান করেন। তাঁর এই বিপ্লবী মনোভাবের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অগ্নিকন্যা বলেছেন। আজ তাঁর প্রয়াণ দিবস। আটই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই নতুন দিল্লিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
ভারতীয় বাঙালি লেখক রাঘব বন্দ্যোপাধ্যায়ের আজ প্রয়াণ দিবস। আটই ফেব্রুয়ারি দু হাজার সতেরো কলকাতায় তিনি প্রয়াত হন। তাঁর উল্লেখযোগ্য বইগুলি হল কমিউনিস্ট শৈশব, মুদ্রণ সৌন্দর্য, চোর চল্লিশা, সঠিক জাদুনগর, মেধাবী ভূত ও মাধবীলতা, অপারেশন রাজারহাট ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।